মোটামুটি বোঝা যাচ্ছে আর কি। আমাদের ইচ্ছা ছিল যে ক্যাম্পের ওখান থেকে, ক্যাম্পের কাছ থেকে বোঝা যাচ্ছিল। আজকে ওয়েদারও খারাপ, খুব একটা ভালো না। রানীনগর থানা যে হারুডাঙা border, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তবর্তী মানে গ্রাম হারুডাঙা, তার পাশেই হারুডাঙা border, সেই border দিকে আমরা যাচ্ছি। এখন আমরা কান্দিপাড়া আছি, আমরা হারুডাঙা যাব। ঠিক ওই জায়গাটাই মনে হয় হারুডাঙা সম্ভবত, ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে এক দেশ থেকে আরেক দেশ দেখার মানে যে একটা এক্সাইটমেন্ট, এটা বরাবরই থাকে।
একদম border শেষ।
কারণ এক দেশ থেকে আরেক দেশে যেতে গেলে আমাদেরকে পাসপোর্ট ভিসা লাগে, এটাই মনে হয় এক্সাইটমেন্ট। ভারত থেকে বাংলাদেশের রাজশাহী দেখবো, যাকে গ্রিন সিটি বলা আর কি। তো তোমার মধ্যে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে দেখার?
আমার এই প্রথম রাজশাহী শহর দেখবো, যেহেতু আমাদের ইন্ডিয়া থেকে আমরা তো বাংলাদেশ ভিসা পাসপোর্ট করে যেতে হবে, তো আমাদের কাছে এই মুহূর্তে ভিসা পাসপোর্ট নাই, তাই আমরা ওই হারুডাঙা ক্যাম্পের ওখান থেকে যতটুকু আমরা পারবো রাজশাহী শহরটাকে আমরা ক্যামেরার মাধ্যমে দর্শককে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এখন আমরা যেখানে আছি ইন্ডিয়ার শেষ প্রান্তে আছি, ভারতের শেষ প্রান্তে আছি। হারুডাঙা ক্যাম্প না ওটা, এটাই লাস্ট ক্যাম্প এটা। এরপরে কিন্তু 0 পয়েন্ট, তারপরে কিন্তু বাংলাদেশ। আর সব থেকে বিশেষত্ব হচ্ছে এখান থেকে বাংলাদেশের রাজশাহীর বিল্ডিংগুলো দেখা যায়। বাংলাদেশের ভিউয়ার যারা দেখছে অবশ্যই তারা রিয়াক্টেড হবে ভিডিওটা দেখে। আমরা হারুডাঙা ক্যাম্প থেকে তোমাদের বাংলাদেশের রাজশাহী যে সিটি শহরটাকে অবশ্যই একটু পরে আমরা দেখাতে চলেছি বিল্ডিংগুলো। আরেকটু পরে কিন্তু আরো ক্লিয়ার দেখা যাবে, এখন অতটা ক্লিয়ার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো গোধূলি বেলার দিকে, মানে বিশেষ করে বিকেল শেষের দিকে আর কি, বিকেলে পুরো ক্লিয়ার দেখা যাবে একদম। এটা তো সাহেব বাজার না, সাহেব বাজার বা কোট বাজার তো সব পাশাপাশি। অবশ্যই বাংলাদেশ থেকে যারা দেখছে অবশ্যই তারা বুঝতে পারবে যে আমরা এখান থেকে কোন মানে ওদের সিটির কোন জায়গাটা দেখাতে পারছি আর কি। এখান থেকে ওইদিকে ক্যাম্প আছে, ক্যাম্পের ওদিকে কিন্তু আমাদেরকে যেতে দেবে না, ভিডিও কিন্তু not allow, তাই আমরা ওদিকে যেতে পারছি না। হ্যাঁ, ওদিকে যেতে পারছি না, আমরা এখান থেকে ঘুরতে হচ্ছে। একটু পরে এসে দেখাচ্ছে এখান থেকে আবার বিল্ডিংগুলো, ক্যাম্পের দিকে যেতে পারবো না আমরা। মিনি চেক পয়েন্ট যেটা আছে এখানে আইডেন্টি কার্ড ভেরিফাই করে হয়তো পাঠানো হয়। এখন ক্যাম্পে ভেরিফাই করছে, ওখান থেকে এদিকে পাঠিয়ে দিচ্ছে। এখানেও সীমান্ত রক্ষী বাহিনী কিন্তু থাকে, বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু এখানেও থাকে, এখানে চেক করে।
এখানেও থাকে, ওই পারে আছে তোমার।
আর ওই পারে তো আছেই, হ্যাঁ আমরা চাইলে কিন্তু ওই পারে যেতে পারবো না। আর যারা চলে গেছে ওরা আইডেন্টি প্রুফ জমা দিয়ে এখানে এন্ট্রি করে কিন্তু ওরা গেছে।
হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি এই সীমান্তবর্তী যে এলাকাগুলি আছে সত্যি, বিশেষ করে তুমি Kaharpara border বলো না কেন বা কার্গিল border বলো না কেন, তারপর 51 ঘাট, 51 ঘাট যেটা বনমালীর ঘাট, পুরো border এলাকাটাই ভালো লাগে। কেন জানো? কি জন্য ভালো লাগে? কারণ পদ্মার তীরবর্তী, সব থেকে অ্যাট্রাক্ট করে পদ্মার তীরবর্তী border, সেই কারণে সব থেকে মানে সৌন্দর্যময় আর কি, সৌন্দর্যপূর্ণ।
যেমন হ্যাঁ, এখানে বেশিরভাগই যেমন জেলে দেখতে পাচ্ছি, যেমন সব এইসব নৌকাগুলো সবই কিন্তু জেলেদেরই।
আর এখানকার মানুষের প্রধান জীবিকা তো চাষবাস করা আর
চাষবাস পাশাপাশি মাছ ধরা নদীতে।
মৎস্য শিকার করা প্রধান জীবিকা এদের, মানে দুটোই আর কি 50-50 হয়তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানকার যে পাবলিকগুলো আছে, এপারে যারা পাবলিক আছে তারা কিন্তু চরে, অনেক জমি জায়গা আছে, জমি জায়গা সূত্রে কিন্তু তারা চরে যায়। এই দেখো নৌকাতে করে আসছে আর কি।
আমরা
আর না না, এটা রেড জোন এরিয়া, তো আমরা চাইলেও যেতে পারবো না। আমাদেরকে যে এখানকার স্থানীয় যারা আছে ওরা কিন্তু চেনে, স্থানীয় যারা আছে কার্ড দেখিয়ে যাতে জমি জায়গা ওই পারে আছে কিনা তারা যেতে পারবে। আর এইদিকে দেখো ক্যামেরা ফোকাস করে আমার দিকে, ওই সামনে ক্যামেরা আছে, ক্যামেরাতে কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছে। হ্যাঁ, মেন পদ্মা এই যে সামনে একটু চর আছে, তারপরেই মেন পদ্মা আছে। এটা মানে এটা একটা পদ্মা আর কি, পদ্মা তো দু তিন ভাগে ভাগ হয়ে গেছে। তো ওই পারে উঠে একটু জায়গায়, একটু বেশি যেতে হবে না, একটু গেলেই মেন পদ্মা, তারপরে বাংলাদেশ। আর এখান থেকে দেখো দেখো ওই যে rajshahi city, গ্রিন সিটি, বাংলাদেশের গ্রিন সিটি যাকে বলা হয় rajshahi city, সেই সিটির একটা বিল্ডিং দেখা যাচ্ছে এই পদ্মার নিচ থেকে, সব থেকে উঁচু বিল্ডিং যেটা সেটাই দেখা যাচ্ছে সম্ভবত। ভারতের শেষ প্রান্ত, ভারতের শেষ প্রান্তে আমি দাঁড়িয়ে আছি। ওপরে harudanga ক্যাম্প, এরপরে এই যে নদীটা পদ্মা নদী দেখা যাচ্ছে, তারপরে একটু ধান একটু মাত্র জায়গা আছে, তারপরে জিরো পয়েন্ট, তারপরে বাংলাদেশ। এখান থেকে একটা বিল্ডিংও দেখা যাচ্ছে। আমরা নদী মানে পদ্মার নিচে আছি, তাই বিল্ডিংগুলো আমরা দেখাতে পারছি না, উপরে উঠে অবশ্যই দেখাবো। একটা বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে ক্যাম্প আছে, এদিকে ক্যাম্প দেখো, ক্যাম্প আছে। আর এই যে গ্রামের লোকজন আছে, এই যে এদিকে গ্রাম আছে, গ্রামের লোকজন যদি ওদের এই এখানে জমি জায়গা আছে, এই জমি জায়গাতে আসতে গেলে কিন্তু ওই ক্যাম্পে ওদেরকে আইডেন্টি প্রুফ দিয়ে ভেরিফাই করতে হবে, সেখান থেকে ওরা জমা দিয়ে আসতে পারবে। ওদিকে মোটামুটি বোঝা যাচ্ছে আর কি। আমাদের ইচ্ছা ছিল যে ক্যাম্পের ওখান থেকে, ক্যাম্পের কাছ থেকে বোঝা যাচ্ছিল। আজকে ওয়েদারও খারাপ, খুব একটা ভালো না। এসো।